আজকে যখন আমি মাছ কিনতে গিয়েছিলাম, আরে ইয়েস, মাছটি মারা গেছে। এই ছেলে, শর্ত মোতাবেক এই মাছটা আমি অর্ধেক দামে কিনবো।
ঠিক আছে, এই নাও। এরকম মেয়ে প্রতিদিন আসলে আমি তো বরবাদ হয়ে যাব। কিন্তু কেন জানি জিনিকে আমার খুব ভালো লাগে।
এরপরের দিনে আমি যখন মাছ কিনতে আসি,
আরে জিনি, তুমি চলে এসেছো, আমি তো তোমারই অপেক্ষায় ছিলাম।
এসব তুমি কি বলছো?
আসলে জিনি, আমি তোমাকে পছন্দ করি, প্লিজ তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে যাও।
আরে তুমি এসব কি বলছো? তোমার কি মাথা ঠিক আছে?
আরে জিনি, তুমি রাগ করছো কেন? আমি তোমাকে প্রতিদিন তাজা মাছ খাওয়াবো, প্লিজ রাজি হয়ে যাও।
আচ্ছা ঠিক আছে। এরপরে আমি যখন একটি কার নিয়ে প্রিন্সের সাথে ডেটে যাই,
আরে জিনি, এত দামি কার তুমি কত টাকা দিয়ে ভাড়ায় নিয়ে এসেছো? দেখো, আমার কিন্তু ভাড়া দেওয়ার মতন টাকা নেই।
আরে এইসব বাদ দাও, চলো আমরা ডেটে যাই।
আরে জিনি, তুমি এখানে কি ব্যাপার? এই ছেলেটা কে? আর এত দামি কার তোমার কাছে কি করছে? তুমি কি ভাড়ায় নিয়েছো নাকি?
একদমই না, সবাই তো আর আপনার মতন ভাড়াই নেয় না, কিছু মানুষ থাকে যারা কিনে নেয়।
আরে তুই কি বললি?
এরপরে আমি যখন জিনির সাথে রেস্টুরেন্টে খাবার খেতে বসলাম,
আরে জিনি, আমি শুনলাম তোমার স্বামী নাকি একজন ছোটখাটো মাছ বিক্রেতা। তুমি হয়তো জানো না, আমি এই শহরের সব থেকে বড় কোম্পানির ম্যানেজার।
যদি তাই হয় তাহলে তুমি তোমার কোম্পানির বসকে একটা কল দাও।
আরে এখানে কল দেওয়ার কি আছে?
এরপরে সেই অহংকারী লোকটা জানতে পারে আমি তার বস।